সকলকে জয় যিশু।
Praise the Lord, all of you.
আর একটিবার God's Living Word-এর তরফ থেকে প্রত্যেকের শুভেচ্ছা ধন্যবাদ জানাই।
From God's Living Word channel, we welcome and thank all of you.
আর অনেক দিন পর আবার একটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি।
After many days, I'm here with a beautiful video.
আজকে ভিডিওটি হলো যে আপনি কি চান আপনার পরিবারে এবং আপনার ঘরে আশীর্বাদ আসুক?
Our video is that do you want that blessings come in your house?
আমরা সবাই চাই যে আমরা যেন ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত হই।
We all want that we get all the blessings of God.
সেই জন্য আমরা প্রতিনিয়ত ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
So every day and every time we keep on praying to God.
কিন্তু অনেক সময় দেখা যায় যে আমাদের প্রার্থনা কিছু সময়ের জন্য রুদ্ধ হয়ে যায়,
But we see that for some time our prayers are not accepted.
Answer আসতে চায় না।
There is no answers to our prayers.
কিন্তু আপনি প্রার্থনা বন্ধ করবেন না,
But don't stop the prayer.
আপনাকে প্রার্থনা চালিয়ে যেতে হবে।
You have to keep on praying to God.
কেন একমাত্র ঈশ্বরই পারে আপনার জীবনকে আশ্চর্য কাজ করতে।
Because it's only God who can create miracles in your life.
তাই আপনি যখন প্রার্থনা করবেন, আপনার দেহ মন আত্মা একদম ঈশ্বরের কাছে সমর্পণ করবেন।
And when you pray to God, give yourself, surrender yourself totally to God.
আপনারা যখন শুতে যাবেন সারাদিন কাজকর্মের পর, তখন আপনি রাতে যখন প্রার্থনা করবেন তখন এইভাবে ঈশ্বরের কাছে নিজে প্রার্থনা করবেন।
After a whole day's work, when you go to sleep, before going to sleep, pray to God in the way I'm telling you.
ধন্যবাদ প্রভু যিশু, আজকের এই দিনের জন্য তুমি প্রত্যেকটি মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছো।
Thank you, Lord, that throughout the day you have helped me and be with me.
প্রভু যিশু, আমার জীবনের সমস্ত ক্লান্তি ও দুশ্চিন্তা আমি তোমার হাতে সমর্পণ করি।
Lord, I give all my worries, all my wishes to you.
প্রভু যিশু, তুমি আমার পরিবারকে শান্তি দান করো এবং আমাদেরকে রক্ষা করো।
Oh Lord Jesus, protect my family and give peace in my family and to me.
আগামী দিনের জন্য আমাকে নূতন সাহস ও নূতন শক্তি তুমি দাও।
Give me strength for the new day, Lord.
আপনি দেখবেন এইরকমভাবে যখন আপনি প্রার্থনা করবেন তখন প্রার্থনার উত্তর আপনার জীবনে নেমে আসবে।
When you pray in the way I told you, you will see that the answer to your prayers are coming down.
কেন আমরা প্রত্যেকটি মুহূর্তের জন্য প্রথমে ঈশ্বরকে ধন্যবাদ দেব।
We will thank God for each and every moment.
আমরা মানুষ, আমাদের জীবনে অনেক দুশ্চিন্তা, অনেক খারাপ কিছু থাকে, তার জন্য আমরা প্রভু যিশুকে বলবো সমস্ত দিক থেকে আমাদের তুমি রক্ষা করো।
We are human beings, and first we will pray to God so that He protects us from everything.
প্রভু যিশুর কাছে নিজেকে সমর্পণ করব।
We will surrender ourselves to Jesus,
আর প্রত্যেক দিন আমরা বলবো যে আমাদের পরিবারকে রক্ষা করো এবং আমাদের ঘরে শান্তি প্রদান করো।
and we will pray that give peace to our family and give peace in my mind.
আগামী দিনের জন্য শক্তি ও সাহস তুমি আমাকে দাও।
And give me strength and the strength required for the next day.
এর মধ্যে আছে আপনার শান্তি, এর মধ্যে আছে আপনার সমস্ত রোগ বৃদ্ধির প্রার্থনা, মানে আমরা এই ছোট্টভাবে প্রার্থনাটা করব, কিন্তু আমরা এক কথা 10 বার বলবো না, বা একবার বলেছি প্রার্থনা করে আবার সেই কথাটা রিপিটেড আমরা করব না।
We will not repeat this prayer, what we told now, and the prayer which you are saying will give you peace and will protect you from all type of diseases.
সেই জন্যে প্রার্থনার সময় সব সময় নিজেকে শান্ত করে প্রভু যিশুর সঙ্গে বসে আমাদের সেরকম প্রার্থনা করতে হবে যার মধ্যে দিয়ে আমাদের ঘরে প্রচুর আশীর্বাদ আসে।
So when you pray to God, keep your mind calm and sit and make a relation with God and pray in such a way that blessings come in your life.
আসুন আমরা প্রার্থনা করি।
Come, let's pray to God.
স্বর্গীয় পিতা, তোমাকে ধন্যবাদ দিই যে প্রভু এই ভিডিওর মধ্যে দিয়ে যে রাতের প্রার্থনা যখন আমরা প্রার্থনা করব তখন যেন আমরা আমাদের এর সেই সমস্ত কিছু নিয়ে একই সঙ্গে প্রভু তোমাকে ধন্যবাদ দিয়ে আমরা প্রার্থনাগুলো করব।
Heavenly Father, Lord, when we pray to you at night, the prayer which you have given us through this video, let us pray for all our things through the prayer at night.
আমরা প্রথমে নিজেকে সমর্পণ করব,
We will first surrender ourselves to you, Lord.
কারণ আমরা যতক্ষণ না নিজেকে সমর্পণ করব ততক্ষণ প্রভু আমরা কিচ্ছু করতে পারবো না।
Till we surrender ourselves to you, we cannot do anything.
একমাত্র তুমি আমাদের শক্তি এবং তুমি আমাদের সেই আশীর্বাদ দিতে পারো।
You are the one who will give us courage, who will give us the strength.
আর আমরা সর্বসময় সব বিষয়ের জন্য তোমাকে ধন্যবাদ দিচ্ছি প্রভু,
And we thank you for each and every matter, Lord.
কেন তুমি যদি আমাদের সঙ্গে না থাকতে আমরা জীবনে কিচ্ছু করতে পারতাম না।
If you were not with us, then we could not have done anything, Lord.
হে ঈশ্বর, তোমার কাছে প্রার্থনা করি, এই দেশের লোকেদের মধ্যে মানুষের প্রচুর জীবনে প্রচুর কষ্ট আছে পিতা।
Lord, we pray for the people of the country. There are lots of suffering and lot of diseases in the people, Lord.
অনেক জনের জীবনে অনেক কষ্ট, অশান্তি এবং অনেক কিছু অসুস্থতা, অনেক কিছু আছে যিশু। তাই তোমার কাছে তাদের জন্য প্রার্থনা করতে এসেছি, তুমি তাদেরকে সেই শান্তি প্রদান করো এবং আশীর্বাদ দাও।
Lord, there are lots of people suffering from illness. There are lots of insecurity. There is no peace in people. So lots of people. Lord, we have come to you to pray for all those people, Lord.
আজ আমাদের জীবনে সেই শান্তিটুকুনি হারিয়ে যাচ্ছে ঈশ্বর।
Lord, from our life, the peace is moving away.
আমরা এই শান্তির জন্য তোমার কাছে প্রার্থনা করছি,
Oh Lord, we are praying for that peace.
যারা আমাদের পরিবার এবং আমাদের আশেপাশে পরিবারগুলো বহু শান্তি প্রদান করো পিতা।
Lord, give us peace as well as the families near us. Give us peace.
যতজন আজকে এই প্রার্থনার সঙ্গে আমার পাই ভিডিও এখন আমি প্রার্থনা করছি, তারা একসঙ্গে প্রার্থনা করবে, তাদের জীবনে প্রচুর আশীর্বাদ তুমি দাও প্রভু।
Lord, those families who are praying with me in this video, bless each and every one abundantly.
আমাদের দুশ্চিন্তার জন্য প্রভু আমাদের হৃদয়ে অনেক রকম পাপ চলে আসে,
Because of the negative feelings in us, we come across sins.
আমাদের জীবনে শান্তি হারিয়ে যায়।
We forget peace.
তুমি আমাদের সমস্ত দুশ্চিন্তা থেকে মুক্তি দাও ঈশ্বর।
You remove all the negative thinkings from our mind.
তুমি দয়া করে অনুগ্রহ করো।
You bless us, Lord.
তুমি এই দেশের ওপরে এবং সমস্ত মানুষের ওপরে তোমার শান্তি তুমি প্রদান করো প্রভু।
Lord, bless and give peace to each and every person in this country, Lord.
যারা আজকে দুঃখে আছে, ব্যথায় আছে প্রভু, হয়তো আমরা তাদের কাছে পৌঁছাতে পারবো না, কিন্তু এই ভিডিওর মধ্যে দিয়ে আমরা যখন প্রার্থনা করব, তারা যখন আমাদের সঙ্গে একমত হয়ে প্রার্থনা করবে, তাদের সমস্ত ব্যথাকে ঈশ্বর তুমি সরিয়ে দেবে এবং শান্তি প্রদান করবে।
Lord, there are many people who are in sadness, who are in pain. Lord, when they pray with me in this video, you will give peace and you will give them strength through this video, Lord.
দয়া করো যিশু, তুমি আমাদের সকল প্রার্থনার একমাত্র উত্তরদানকারী ঈশ্বর।
Oh Lord, have mercy on us. Listen to our prayers, Lord. You are our Savior.
এই ছোট্ট প্রার্থনা যিশু তোমার কাছে রাখলাম, দয়া করে শ্রবণ ও গ্রাহ্য করো, amen.
We ask this small prayer in the name of our Savior Jesus Christ. Amen.
আপনাদের কাছে অনুরোধ করছি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা অবশ্য করে শেয়ার, সাবস্ক্রাইব ও লাইক করবেন। এছাড়া আমার ডেসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার দিয়ে আছে, আমাকে কল করবেন না, সরাসরি SMS করবেন। আমি নিশ্চয়ই আপনাদের জন্য প্রার্থনা করব। God bless you all.
If you like my video, please give a like sign and please like, share and subscribe my video as much as possible. Please, if you have any prayer request, don't call me directly. Send me messages in WhatsApp. I will surely pray for all of you. God bless you all.